তো বন্ধুরা আমরা একদম রেডি। তো আজ বুধবার, তো সকাল থেকে ব্লগ স্টার্ট করিনি, এখন বাজে দুপুর একটা থেকে এই ব্লগটা স্টার্ট করছি, কারণ আমরা যাচ্ছি এখন একটা নেমন্তন্ন বাড়ি, জন্মদিন বাড়ি যাচ্ছি। তো আমার ছোট ননদের মামা শ্বশুর বাড়িতে, মামা শ্বশুর ছেলের ছেলের জন্মদিন, ঠিক আছে। তো দেখো আমরা সাজুগুজু করে একদম কমপ্লিট হয়ে গেছে সাজুগুজু। আর আমার ননদও যাবে আমাদের সঙ্গে, ছোট ননদ, সে সাজছে, আর তার সাজ হয়ে গেলে একসঙ্গে যাব। তো ননদের কুটুম, তো আমাদেরই কুটুম, তো নেমন্তন্ন করে গেছে, কিছু করার নেই, যেতে তো হবে বলো, দূরের হোক আর কাছের সম্পর্কে হোক, নেমন্তন্ন করে যাওয়া মানে যেতে হবে, সম্পর্কের বাঁধনে বাঁধাই আছি যখন আমরা। তো দেখো তোমার দাদা ভাই সেজেছে, এই গেঞ্জিটা পরেছে আর আমি এই শাড়িটা পরেছি। তো কেমন লাগছে বন্ধুরা? তো ব্লগটা একটু দেরি হয়ে গেল, তার জন্য তোমরা আমাকে ভুল বোঝো না, ঠিক আছে। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, আর সারাদিন কি করি না করি সব কিছু তোমাদেরকে শেয়ার করব। তো আমাদের বাড়ি থেকে গাড়ি হচ্ছে 5 মিনিট ওরম হবে, 5 মিনিটের রাস্তা, গাড়িতে উঠবো সকলে। তো টোটো গাড়িকে বলেছিলাম, টোটো গাড়ি মানে তার ভাড়া আছে, আসবে না, তার জন্য আমরা বাসে করে যাব, ঠিক আছে। সাথে থাকো, রাখছি এখন।
তো পরের স্টেপ।
ড্রেস করে নাচের প্র্যাকটিস করছে রাস্তায়, আমরা এখন বেরিয়ে পড়েছি। এই দেখো ভাগনা আর মামা ভাগনা নাচছে।
তো দেখো।
টুপিটা খুলে নাও।
না ঠান্ডা,
এখন ঠান্ডা পড়েছে তাই সবে রোদ উঠেছে।
গাড়িতে ঠান্ডা লাগবে।
গাড়িতে হাওয়া,
গাড়িতে ঠান্ডা লাগলে উঠে না। বাবা আনতে আসবে তো।
বাবার খেয়ে কাজ, বাবার আনতে আছে।
বাবার কাজ নেই, চলো চলো। করছে মুখে
চলো আমি তুলবো, তুমি থাকো।
শোনো।
না
তুমি ছোট মাসি না?
দেখি। ও বাবা, এ কি? না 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 না।
এই যে আমানি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ঘোরাঘুরি করছি। আর এই দেখো ওদের বাড়ির সামনে বড় মাঠ আছে, আর চারিদিকে দেখো লোকজন এতায় ওতায় বসে আছে। আর এখানে একটা ঘোড়া দাঁড়িয়ে আছে, ঘোড়া আছে ক্লাব থেকে এরা ঘোড়া নিয়ে এসছে, বাইরে থেকে বিহার থেকে নিয়ে এসছে। আর সেই ঘোড়ার সঙ্গে ফটো তুললাম। আর তোমার দাদাভাই খায় না, ঘোরাঘুরি করছে, আমি খেয়ে নিয়েছি, আমার ননদও খেয়ে নিয়েছে। ওই দেখো পিছনে ননদ দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আর এখন বাড়িতে যাব না, একটু দেরি হবে। তো আবার যাওয়ার পথে মেলা হচ্ছে, রাসমেলাতে ঢুকবে একটু, কি হয়েছে ওখানে কেনাকাটা করবো একটু, দোকানপাতি বসেছে, দেখা যাক। তো সন্ধে সন্ধে হয়ে এসছে। এখন কটা বাজে ঘড়ির কাঁটা বলছে এখন 4টে বাজে। তো যাই হোক সাথে থেকো। রাগালে রাগবে না, এই কত সুন্দরভাবে লাফাচ্ছে। এই ছোড়া কিছু আসবে না এদিকে।
হাই হাই, কি অবস্থা দাদা, তোর ক্যামেরাম্যান
হুম। শুধু পিছনে যাবে না, একটু সামনের দিকে থাকো। হ্যাঁ।
তোমাদের এখন 5টা 12 বাজে, আমরা বাড়িতে চলে যাচ্ছি।
প্রেসার কুকারটা দেখো কত বড়, প্রেসার কুকারটা কত বড়।
আর হ্যাঁ হ্যাঁ, ক লিটারে হবে প্রেসার কুকারটা? 20 লিটার।
রানী
মা তাহলে তুমি থাকবে তো এখন কদিন?
হ্যাঁ, কদিন থাকবো।
থাকো, গুছিয়ে গাছিয়ে তারপর যাবে ওখানে।
আমি আর কি বুঝবো, আমি
ঠিক আছে
তুই চলে যাবে নাকি?
কিছু করি
মামি, এলাম।
চলে যাবে না?
তুমি যদি নিয়ে যাও তাহলে যাবো।
এই তো, এই তো
চলো।
এ বাবার ইচ্ছা আছে।
মামিমা।
এই ছাড়া কি দেখো ভালো
বাগানের ভূতের গল্প বেরো বেরো। এই
ভালো করে তোলো।
কথা বলবে না, ঠিক আছে?
এটা মাইমা, ছোট মাইমা ভালো করে তোলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কথা বলতে হবে না, ঠিক আছে। ছোট মামিমা ওটা ভিডিওতে আসবে না, ঠিক আছে, পালাচ্ছে।
মাইমা লজ্জা পেয়ে বসে পড়েছে, ঠিক আছে।
ঠিক আছে, আমরা বাড়িতে যাচ্ছি, সন্ধ্যা হয়ে এসছে, অটোরে করে চলে যাব।
ও ভগবান।
আর আমার ননদ আছে, পরে আসবে বাইকে করে। তো 6:30টার সময় বাড়িতে এসে পৌঁছালাম। এই দেখো চাদর মুড়ি দিয়ে রুমের মধ্যে বসে আছি, বিশাল ঠান্ডা লাগছে বাইরে। আর তোমার দাদা ভাই আরও কয়েকজন তার বন্ধুদের নিয়ে বারান্দায় বসে গল্প করছে, আর আমি রুমের মধ্যে ঢুকে দেখো খাটে বসে আছি, চাদর মুড়ি দিয়ে, আর সোয়েটারটাও পরে নিয়েছি, এত ঠান্ডা লাগছে আমার। তো যাই হোক, ভালোভাবে তো কাটলো সেখানে সারাদিনটা। আর সেখানে একটা বিশাল বড় ঘোড়া ছিল, খুব সুন্দর লাগছিল, ফটো তুললাম অনেকগুলো, তোমাদের দাদাভাইও ফটো তুললো, ঠিক আছে। কেমন লাগলো ভিডিওটা তোমাদের প্লিজ তোমরা কমেন্টে জানাবে, যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও, আর তোমাদের বন্ধুবান্ধবকে শেয়ার করে দিও। এখানে ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে, টাটা।